মা মা ডাকতেছে, কপি কপি দরজা খুললো। তা আমি তো বলছি মা ডাকতেছে, কিছু না কিছু নিবো মনো। দরজাটা খুলছি, পরে দিদি তারা তিনজন চারজন লোক ঢুকছে। ঢুকে আমার কইতাছে যে আমরা সিআইডি লোক আইছি, তালাশ করতাম আইছি, তোমরা কিছু আসেনি। তো এবার তারা দিয়ে খুললে আমার ঢুকে দরজা লাগাই লিছে, লাগাই ক কত শাখা দি খুল। আমি তো সিআইডি লোক তো শাখা খুলতো না, আপনারা কেডা? এরপর দিয়ে হাতের মধ্যে দাও, এরপরে সাফল, একটা লাদি এই দুই, এরপরে আমার হাজব্যান্ডের হাতের মধ্যে বাইন্ধা লাইছে, দুই দিকে এনো এখানে বানছে, এনো বানছে।
হ্যাঁ
এরপর আমার কাছে চাবি দিতাম, চাবি দিয়ে লকার খুললে দিচ্ছি, খুলছি পরে তো আমারও বাইন্ধা লিছে পেছনে বাইন্ধা, তো তারা একটা নিচে তারা খুললে
কার
কি জানিছে?
আমার চুড়ি নিছে, লাল পরা নিছে, চেন নিছে, কানের নিছে, মোবাইল নিছে দুইটা।
বুঝি না,
তারপর আমার শাশুড়ি ঘর থেকে নিছে মোবাইল, শাশুড়ি ঘর চেন, আংটি, কানের টাকা।
ওই কালকা ডাকাতি হয়েছে।
কত টাকা?
না না,
আমার শাশুড়ি ঘর নিছে বিশ হাজার টাকা, আমরা ঘর নিছে পঞ্চাশ হাজার টাকা।
আহ, কেউ কি আহত হয়েছে?
এরা হইতেছে সিসি ক্যামেরা চেক করতো।
না হতো স্যার, আমার শুধু একটা চোর দিচ্ছে। আমি যখন কইছি যখন আমার আর কিছু নাই ঘরের মধ্যে, তখন আমার একটা চোর মারছে, মায়েরা কয় কয় তুই কথা কইস লিখে কইছি তোরা সাউন্ড করতি না, তখন আমার একটা দিছে দিয়া এই অবস্থা।
কোন জায়গা এটা?
এটা বলতে গেল পালপাড়া কপি পাল।
আপনার নাম কি? আর যিনি আ- আ- বাড়ির মালিক কে?
বাড়ি মালিক হচ্ছে বাস্কর পাল।
ভাস্কর।
ঘটনা হচ্ছে আমাদের যদি পুলিশ প্রশাসন যদি রাস্তাঘাটে যদি সঠিকভাবে কন্টিনিউ টহলদারি থাকে তাহলে তো মনে করেন এই জিনিসটা হবে না। পুলিশ টুলিশ আইতে একটু চিন্তা ভাবনা করো, ইয়া চোর ডাকাত আইতে একটা চিন্তা ভাবনা করো পুলিশ টুলিশ, কিন্তু অনেক সময় তো থাকে না, যার কারণে ওই ডি হেরা সুযোগ পাইলা। সাধারণ মানুষ তো বুঝে না। পুলিশ তো মনে করেন একজন ডাক দেখলো, একটা চোর দেখলো, বুঝলে ব্যাপারটা, কিন্তু আমরা তো এটা বুঝলাম না। আমরা সাধারণ মানুষ যাই মনে করি মানুষ মনে হয় গুটাগাড়ি করতেছে, কিন্তু একটু মানে ওই এখন যেহেতু এমন তোর সিস্টেমটা হইতেছে, কয়েকদিন আগেও হইছে।
হুম।
আমি প্রশাসনের কাছে একটাই অনুরোধ রাখুন, মানে পুলিশ যাতে মানে মানে আমরা যে টাকা টাকা যেটি আছে এদিকে যেন টহলদারিটা একটু বাড়াই দেয়, বাড়াই দিলে সুর টুর আইলে যাতে তারা মানে জানে বলে না পুলিশ আছে, আমরা তাহলে বিপদে পড়ুম। মানে রাস্তাঘাটে এই জিনিসটি যদি থাকে তাহলে তো মনে করো আমরা এখন তো দেখি না, রাত্রেবেলা আইলে তো আমরা তো দেখি না, সচরাচর তো আমরা দেখি না।
কখনো কি এই জিনিসটি আছে কি নাই? হ্যাঁ,
অন মনে করেন যদি ইডি তোরা বেশি থাকে তাহলে পুলিশ টুলিশ আইতো না, আইয়ে সুর টুর আইতো না।
মানে
এবার আবার আমরা বাড়ির আমরা ওই দিকে একটা বাড়ির ভিতরে হইতেছে, আমরা জানেন নি কইতাম না, মেয়েদের আপনাদের বাড়ি যায় তাদের বাড়িতে হইছে, তাহলে মনে করেন আরেকদিন কাশীপুর হইছে।
তো একই রাত একই রাতে দুইটা ঘটনা হয়ে গেল ওই পাড়াতে।
এটা তো বিরাট ব্যাপার না, এটা তো এক আগরতলা শহরের মধ্যেই করতে গেলে তো এটা তো মানে একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে গেল না। সাধারণ মানুষ তো আতঙ্কের মধ্যে ফিরে দিছে না, কোন সময় কি তো হয়ে যায়, কারণ আমিও তো ডরাইতেছি আমার বাইক নিয়ে ঢুকে, কারণ এই পরিস্থিতিতে এই একটা সাধারণ বাড়ির ভিতরে ঢুকে দিলে তো তার মধ্যে কোনো ইয়েই নেই, মানবতা বলতে কিছুই নেই।
তো হাত কেটে লেছে।
আরেকবার হাত কেটে লেছে, তাহলে আমরা কোন আমরা কি পরিস্থিতিতে আছি, আমরা তো অবস্থা তো খুব খারাপ। এখন তো সবাই এখন আতঙ্ক হয়ে যাবো গা, আগের মতন পরিস্থিতি যাবো। এখন ফাড়া ফাড়া এলাকার মানুষ হয়ে একটু হলদারি দিতেই হইব, নাহলে তো আর কিছু করণ যেত না। আর ওই বাড়ির সামনে বাড়ির একবারে তালা ভেঙে গেছে তুই। আর আমরা রাজ্য প্রশাসনের কাছে একটাই অনুরোধ রাখুন, মানে পুলিশি টহলদারিটা একটু বাড়াই দিয়ে যদি দেয় তাহলে আমরা সাধারণ মানুষ একটু নিরাপত্তা পাবো আর কি, দূরি আর অন্য কিছু না, আর একটু বাড়াই তুইব।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হেলাল মিয়া।
গ্রিলের এদিকে ঢুকছে, ঢুকা তারপরে এই ঘর মানে এদিকে ঢুকা প্রথমে বাড়ির ভিতরে ঢুকছে, ঢুকে ওইখানে লাইটটা লাইটটা খুলে রাখছে, লাইট নিম বন্ধ করে না আসলো, লাইটটা খুলছে, লাইটটা খুলছে, খুললা এরপরে গ্রিলটা আস্তে আস্তে খুললে এদিকে ঢুকছে। প্রথমে এই ঘরে ঢুকছে, এই ঘরটা খুললা দেখছে এই ঘরে কিচ্ছু নাই, মানে সিটকারি লাগাই রাখে আর কি, কিচ্ছু থাকে না এই ঘরে। খুললা দেখছে পরে তারপরে এই ঘর থেকে আবার এই ঘরে আসছে, আস্তে আস্তে আয়া এইখানে ঢুকাই শাবলের মতন মনে একটা ইয়ে লইছিল, ঢুকাইয়া উপরে তালাটা খুলছে, সিটকারিটা খুলছে, খুলছে বাবা এই ঘর থেকে শব্দ শুনছে, শুনে তারপরে বাবা এই ঘরে আস্তে আস্তে আইসে আর কি, বাবা মনে হচ্ছে ইন্দুর নেই, আয়া ঢুকা খাটের নিচে দেখছে, তখন কিচ্ছু নেই। তখন এখান থেকে তারা শাবলটা এমনি ঢুকাই রাখছিল ভিতরে, বাবা চারিটা দেখছে না। এরপরে ঘুরে যখন এই ঘরে যাইতে লইছে এমনি দেখে শাবলটা ঢুকাই না। তারপরে শাবলটা বাবা ক্যাটারে ক্যাটারে কইয়া কইতে কইতে তারা ফট করে টান দিয়ে তো ঘরে গিয়ে ঢুকে গেছে, ঢুকে বাবার গলাতে নজরে গেছে, গলার সিফা দিয়ে দইরা তারপরে বাবার কয় চুপ করে বল, তোরা কিছু করতাম না। বাবাকে কেন আমি চুপ করে বইতাম, এরপর বাবার হাতে দাও দেওয়া উল্টে দাওটা উল্টে এমনি একটা কূপ মারছে, তখন এত বেশি কিছু হয়েছে না। তারপরে যখন বাবা চিল্লাইতেছে শিল্পী শিল্পী সুরাইছে সুরাইছে সে চিল্লাইতেছে, তখন হাতে এই জায়গা পুরো কুবাইয়া কেটে লেছে একটা।
কজন আসলো?
ছয়জন, চারজন ঘরে ঢুকছে আর দুইজন এখানে আসলো।
আর কি আপনার শাশুড়ি তো?
হ্যাঁ, আমার শাশুড়ি এখানে আসলো। তারপর মা বাবা যখন চিল্লাইতেছে তখন বাবার গলার আওয়াজ শুনে মা ওই ঘর থেকে আইসে, আইসে পরে মা রে টর্চ দিয়া দেখে, মা রে কইতেছে মাসি চুপ করো চুপ করো কইয়া মারে এমন তোর মানে টর্চ দিয়ে গলার দেহে গলার চেন গলার চেনটা টাইনা নিছে। তারপরে কানে নিতে আসতে পারে মা এমনি হাত দিয়ে ধরে রাখছে, মার হাতে এখানে এই জায়গায় শাবল দিয়ে বাইরে রাখছে না।
আর কি কি নিছে?
আপনার হাজবেন্ডও তো মারছে।
হ্যাঁ, হাজবেন্ডরা। তারপরে মার চিল্লি শুনে আমরা আমরা উঠছি ঘুম থেকে, আমরা এই ঘরে আসলাম, আমরা উঠছি পরে মানে হ্যাঁ বাবা দরজাটা খুলছে, খুলছে দরজাটা খুলছে পরে তারপরে ঘরে ঢুক ঘরে ঢুক কইয়া শাবলটা দিয়ে হাতে ওই জায়গাটা একটা বাড়ি মারছে। তারপরে তার বাবা ঘরে ঢুকে ফট করে আমরা দরজাটা লাগাইতে লইছে, তখন কইতেছে সর সর, তখন আমি একজনের চেহারা দেখছি, মুখের পয়রা কাপড়টা পয়রা গেছিল।
চিনছো না তো তুমি?
হ্যাঁ, আমার পুলিশে দেখাইছে, চিনছি পুলিশে, হ্যাঁ ছবি দেখাইছে, হ্যাঁ
পুলিশে দিয়ে আইছে তোমারে?
চিনছেন এমনি তারে?
লোকটা চিনছেন?
হ্যাঁ চিনছি, হ্যাঁ হ্যাঁ চিনছি, হ্যাঁ
চিনছ?
আচ্ছা।
এই জায়গা। তারপরে আমি আবার পিছন থেকে আমি দরজা।
একটু কাট কর।